ছেলেরা মেয়েদের কোন জিনিসটা টিপলে মেয়েরা খুব রেগে যায়? এর উত্তর জানতে চাই, উত্তর জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? উত্তর হবে পুরুষ উট পাখি সিংহের মতো গর্জন করতে পারে। আচ্ছা, এবার বলুন তো একটা মানুষের মাথা কেটে বাদ চলে যাবার পরেও তার শরীরটা কতক্ষণ কাজ করে? উত্তর হবে একটা মানুষের মাথা কেটে বাদ চলে যাবার পরেও তার শরীরটা কাজ করে প্রায় ছয় মিনিট। আচ্ছা, এবার বলুন তো আমাদের শরীরে সবথেকে পাতলা চামড়া শরীরের কোন অংশে থাকে? উত্তর হবে আমাদের ঠোঁট এবং আমাদের চোখের পাতায়। আচ্ছা, এবার বলুন তো ইনস্টাগ্রামে প্রথম কোন প্রাণীর ছবি পোস্ট করা হয়েছিল? উত্তর হবে ইনস্টাগ্রামে প্রথম ছবি পোস্ট করা হয়েছিল কুকুরের। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে বাচ্চা ছেলেদেরকে গাছের মধ্যে গর্ত করে কবর দেওয়া হতো? উত্তর হবে ইন্দোনেশিয়া দেশে কিছু উপজাতি এইরকমটা করত। আচ্ছা, এবার বলুন তো নেতাজি সুভাষচন্দ্র বসুর শ্বশুরমশাই কে ছিলেন? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর শ্বশুরমশাই ছিলেন একজন পশু চিকিৎসক। আচ্ছা, এবার বলুন তো পৃথিবীতে কোন মাশরুমের স্বাদ মুরগির মতো? উত্তর হবে লাইটি পড়া মাশরুমের স্বাদ পুরো মুরগির মতো। আমাদের এই ভিডিওটির উত্তরগুলি সম্পূর্ণ ইন্টারনেট থেকে সংগ্রহ করা হয়। আমরা যদি কোনো ভুল উত্তর দিয়ে থাকি তাহলে আপনারা সঠিক উত্তর দিয়ে সহযোগিতা করবেন। আচ্ছা, এবার বলুন তো ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হিজড়া আছে?
উত্তর হবে ভারতের ইউপি দেশে সবথেকে বেশি হিজড়া আছে। আচ্ছা, এবার বলো তো পৃথিবীতে সবথেকে মিষ্টি স্বাদের আপেলের নাম কি? উত্তর হবে পৃথিবীতে সবথেকে মিষ্টি স্বাদের আপেলের নাম হলো ব্ল্যাক ডায়মন্ড। এবার আছে শেষের প্রশ্নে, বলুন তো ছেলেরা মেয়েদের কোন জিনিসটাকে টিপে দিলে মেয়েরা খুব রেগে যায়? উত্তর হবে ছেলেরা যদি মেয়েদের গাল টিপে দেয় তাহলে মেয়েরা খুব রেগে যায়। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আর আপনারা যদি ভ্লগ ভিডিও দেখতে চান তাহলে আমার আর একটা চ্যানেল মজ মাস্তি ওয়ান পয়েন্ট জিরো সাবস্ক্রাইব করুন। তো আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।